রুবেল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে দিলাম ভাই।
সব কালদম, নাজরাও তো আছে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ আজকে শুরু কিন্তু আমি করি নাই, দর্শক শুরু করছে।
কে শুরু করছে ভাই আজকে?
কারণ দর্শক এরকম চায়, আমি এরকম দেই।
সব ফুল ফ্রেশ।
আর দর্শক না চাইলে তো আমি দিতে পারতাম না, রাই না ঘাস খেতাম, কাঠফালাম তো আমার খাইতাম।
আচ্ছা, এগুলা কোন দেশি ভাই?
এখানে আছে আপনার নাজরা আছে। ও আরেকটা জিনিস ভাই, আরো একটা আছে দেখেন, ভুলে গেছি গা।
আরো একটা আছে না
এই দেখেন কলমের কালি, এই যে নর, ঠিক আছে?
নাজরা? হুম হুম, মাদি জোড়া।
তারপর এই যে মাদি, দেখছেন নি জোড়া। হ্যাঁ নাজরা।
বড় ভাই কতগুলো আছে আজকে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে 50 পিসের মতো।
50 পিস। দর্শক 50 পিস, সব পাকিস্তানি, সব পাকিস্তানি।
সব পাকিস্তানি। আজকে নাই বলতে কোনো কথা নাই, সব জাতের বাচ্চা আছে।
আজকে নাই বলতে কোনো কথা নাই দর্শক, সব আছে, সব আছে। 50 পিস বাচ্চা আছে। তো এইভাবে না দেখাই তো। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে হাই ফ্লায়ার কবুতর লাভারদের জন্য এবং পাকিস্তানি কবুতর লাভারদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি রুবেল ভাইয়ের কবুতরের ঘরে। মাশাআল্লাহ আজকে কিন্তু পাকিস্তানি কালদমের বিশাল কবুতর, অনেকগুলো
দৌড় মিয়া, পাকিস্তানি কালদম মিয়া। আজকে মিয়া পাকিস্তানি আপনার টেডি দিয়ে দেখামু খেলা, টেডি দিয়ে খেলা দেখামু।
টেডি দিয়ে খেলা দেখাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো চলেন আমরা দেরি না করে রুবেল ভাইয়ের
আবার সেই গোলাও আছে দেখেন না, গোটা গোলা, হ্যাঁ দেখার মতো, খাই খাই।
গররা গোল্লা, গোল্লা কবুতর এত সুন্দর।
হ্যাঁ দেখছেন।
তো চলেন আমরা রুবেল ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কিসের খেলা দেখাবেন?
আজকে কালদমের খেলা দেখামু, আবার বিটি আছে, লাল গোলা আছে, তারপরে আপনি গিয়া টেডি তো খেলার কোনো কথা নেই, সবসময় আমি দেখাই, সবসময় দেখাই আমি।
টেডি তো সবসময় চলে, আজকে গোল্লা হবে, ফেন্সি হবে, পাকিস্তানি হবে, আবার কালদম হবে,
তবে আজকে আজকে আমার কাছে এক জোড়া কবুতর আছে, আমি একটু দেখাই দিই। এই আপনার মাদ্রাজি কবুতর।
মাদ্রাজি।
হ্যাঁ মাদ্রাজি, এইখান দিয়ে একটু দেখাই আপনার ভালো করে।
জি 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 অবশ্যই।
মাদ্রাজি কবুতর, এক জোড়া মাদ্রাজি আছে, এই জোড়া আছে, দেখাই দিন একদম পুরা ট্যাগ টুক সিল সাপড় মারা।
দর্শক আমরা এগুলো দেখাবো ইনশাল্লাহ। তো রুবেল ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশনটা ঝটপট করে বলে দেন।
হ্যাঁ আমার মোবাইল নাম্বার লোকেশন হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ, নতুন দিনের সামনে। আর আপনার মোবাইল নাম্বার 01909772497।
মোবাইল নাম্বার,
আর এই সব কিছু এটার ভিতরে করা আছে, বিকাশ নাম্বার করা আছে, নগদ করা আছে।
হোয়াটসঅ্যাপ, ইমো সব করা আছে। চলেন কবুতরগুলো দেখাই, চলেন কবুতরগুলো দেখাই, না কিছু বলার আছে?
ঠিক আছে না বলার আছে কি দর্শকদের এটুকুই কই যে আমার বাচ্চা নিবেন একটু দেখে নিবেন, ঠিক আছে? এখন কিন্তু হাটের থেকে 200-300 টাকা করে দেশি বাচ্চা কিনেও কইতেছে পাকিস্তানি বাচ্চা। তো আমার বাচ্চা দাঁড়ানো স্টাইল গেটআপ দেখে নিবেন, বড়টা তো চিনবেনই, ছোটটা দাঁড়ানো স্টাইল ছোট ছোট দেখে নিবেন, বুঝে নিবেন।
দেখে শুনে বুঝে নিবেন, প্রতারিত হবেন না, কারণ না চিনলে ধৈর্য ধরবেন, তারপরে নিবেন।
হ্যাঁ প্রতারিত হবেন না, ঠিক আছে? হ্যাঁ টাকা আপনাদের, জিনিসও নিবেন আপনারা, তা আপনাদের মাথার ব্রেন খাটায় আপনারা জিনিস নিবেন।
ঠিক আছে চলেন কবুতরগুলো দেখ। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই প্রথমে কি আমরা দিয়ে শুরু করব?
জি ভাই, এই যে মাদ্রাজি ভাই,
পাকিস্তানি মাদ্রাজি,
মাদ্রাজি তো পাকিস্তানি না ভাই, মাদ্রাজি তো একটা দেশ, ইন্ডিয়ান।
তাহলে ইন্ডিয়ান। ইন্ডিয়ান, আচ্ছা আচ্ছা, সরি দর্শক আমি আসলে চিনি না জানি না।
এগুলো উড়ে কেমন কবুতরগুলা?
ভাই এগুলা সর্বোচ্চ আপনার ওই 8-10 ঘন্টা না, এগুলো হলো আপনার 3 থেকে 4 ঘন্টা আমি গ্যারান্টি দিয়ে দিলাম।
3-4 ঘন্টা।
হ্যাঁ, আর মাকড়া চোখে মানে কালো চোখের কবুতর গুলা এমনি একটু বেশি উড়ে আমাকে ঢাকার ভিতরে।
কালো চোখের কবুতরগুলো এমনি। আচ্ছা আচ্ছা বড় ভাই কত চান এই জোড়াটা মাদ্রাজগুলা?
হ্যাঁ ভাই। ভাই ওই 2000 2500 3000 চেয়ে লাভ নেই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা ইন্ডিয়ান মাদ্রাজ।
হ্যাঁ জি, ইন্ডিয়ান মাদ্রাজ।
দর্শক নর কিন্তু থামে না দর্শক। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন
ভাই ডিম পাশায় আর আপনি দেখেন মাটি।
দর্শক, ডিম পেরে দিবে ইনশাল্লাহ দুই একের ভিতরে না?
হ্যাঁ
ঠিক আছে। বড় ভাই কি দিলেন ভাই এবার?
জি ভাই। ভাই এবার দিলাম আপনার গিয়া কেটিএম টেডি।
কেটিএম। দর্শক দাঁড়ানো দেখেই শান্তি দর্শক, দেখেন
কেটিএম টেডি দোনোটা ওস্তাদের রিং এর কবুতর, দোনোটার পায়ে ট্যাগ আছে কেটিএম টেডি।
দাঁড়াইছে কেমন দেখছেন দর্শক, পায়ের হাঁটুতে কোনো ভাঁজ নাই দেখেন, একদম টান টান হয়ে দাঁড়ায় আছে।
হ্যাঁ আমার কিছু কইতে হবে না, আপনি কইবেন না।
কেটিএম টেডি না?
জি কেটিএম টেডি।
আচ্ছা
এলন এই যে আরেক জোড়া আপনার কাটা কাটা সাকি দিলাম।
কাটা সাকি এটা না?
হ্যাঁ, কারণ এটা ওস্তাদের কবুতর পায়ে রিং আছে দেখেন, একই ওস্তাদের কবুতর পায়ে রিং আছে, কাটা সাকি।
একই ওস্তাদের, এটা হচ্ছে কাটা সাকি দর্শক দেখেন, এক জোড়া কেটিএম এক জোড়া কাটা সাকি।
জি জি ভাই,
মাশাআল্লাহ। বড় ভাই একটু সহজ মহজ করে দিতেন।
পায়ের রিং গুলো দেখছেন, কোনো ডুপ্লিকেট কোনো ভেজাল নাই। নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়া কইবেন যে ভাই কবুতর গুলা কই বেচছেন, কইতে নিছে, কে নিছে, সব বলে দিব। আপনারা তাদের বাসাতে যা কালেকশন করে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এই যে আপনার কেটিএম টেডিতে একদম 6000 টাকা সবচেয়ে হাই দাম হচ্ছে এই কবুতরটার। আর ওই কাটা সাকিরা পড়বে একদম 4000 টাকা সবচেয়ে লো দাম এটা।
লোদাম আর
এই দুই জোড়া একদম 10,000 টাকা। একসাথে যদি কেউ নেন 500 টাকা ছাড় আছে, বাইঙে নিলে 6000 4000।
ঠিক আছে। বড় ভাই খালি বাচ্চা ছাড়তেই আছেন ভাই,
জি ভাই। হ্যাঁ ভাই, একটা নীলা সাহারানপুরি, একটা কাজ করা সাহারানপুরি।
একটা নীলা সাহারানপুরি একটা কাজ করা সাহারানপুরি, আবার চি করে উঠছে দি
জি এলন। হ্যাঁ ছি ছি করবো না। এই একজন আছেন আপনি গিয়া এই কি করে সালেরা।
সালেরা। এই বাচ্চা দুটা কিন্তু একই করে নাকি?
জি, এই চারটা বাচ্চা আছে।
চারটা বাচ্চাই আছে, চারটা বাচ্চাই আছে না?
জি ভাই। জি 3000
চারটা বাচ্চা কত চান ভাই? 3000।
যান 2500, চার বাচ্চা 2500।
4 পিস বাচ্চা
এই বাচ্চা উঠবো ভাই 2 ঘন্টা।
এই বাচ্চাই
হ্যাঁ মানে কোনটা? এই দুইটা, এই দুইটা না, এই দুটো তো অনেক চিচি।
এখন অনেক চিচি, এই দুটো মাত্র খাওয়া শিখছে।
হ্যাঁ খাওয়া শিখছে,
আচ্ছা আর এই দুটা বাচ্চা এখনই 2 ঘন্টা উঠবো।
এখনই 2 ঘন্টা উঠবো।
চারটা বাচ্চা মাত্র 2500, মাত্র 2500 টাকা দর্শক।
2500 2500।
ঠিক আছে। বড় ভাই কি দিলেন এখন?
জি ভাই। দেখেন চিলা, দেখার মতো চিলা, সাইজটা কি দেখছেন নি?
চিলা, একদম পুরো এক হাত, এক হাত, অনেক বড় সাইজ দর্শক, বাঘের বাচ্চা পুরো। হ্যাঁ পুরাই বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা। এর ভিতরে আছে দেখেন আবার এই যে কালদম সাইজ কি দেখেন, দেখুন
এই কালদমগুলো কই পান আমার একটু কন্ত ভাই, আমি একটু শুনি ভাই।
ভাই,
এত বড় কালদম কবুতর,
ভাই সবাই মনে করে আমি হাটের থেকে কবুতর আনি, আসলে আমি হাটের থেকে কবুতর আনি না, আমি বাসা বাড়ির থেকে কবুতর কিনি ভাই।
কালদম এটা গলা কষা, হালকা গলা কষা আছে।
হ্যাঁ হালকা, জি হালকা।
আবার এটা কি দিলেন রে ভাই?
এটা ভাই দিলাম হলো আপনার লাল গররা।
লাল গররা। দর্শক কালারটা দেখছেন, খালি খাই খাই করতেছে কালারটা।
জি জি। আচ্ছা এই নাজরা কালদম।
নাজরা কালদম, নর নামাদি।
হ্যাঁ এটা হলো নর, সব নর, হ্যাঁ সব নরের গোডাউন।
এর কি দর্শক এখানে যা আছে সব নর কবুতর।
হ্যাঁ এই লন দিলাম এক জোড়া।
এটা কি
এটা একটা গররা কবুতর, কিন্তু এটা করোনা দিয়ে আর কি গররা দিয়ে ভাই করছে। হ্যাঁ ফেটে আসছে।
ফেটায় আসছে আর কি। এটাও নর, এটাও নর দর্শক, কিন্তু সাইজটা অনেক বড়।
এটাও নর। জি অনেক বড়।
আর আছে?
না নরের ভিতরে এখানে সমাপ্ত।
আচ্ছা রুবেল ভাই, এই যে বাঘের বাচ্চাটা কত?
জি ভাই, জি ভাই বাঘের বাচ্চা একদম 800।
একদম 800।
জি একদম।
আচ্ছা গলা কষা কালদমটা
হ্যাঁ একদম 1500, কোনো কথা হবে না।
একদম 1500। দর্শক সাইজ কি 24 24 খাঁচার গেট। দাঁড়ান রুবেল ভাই, আমি পরে কথা বলেন, আমি ধরি আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
24 24 খাঁচার গেটে বলবে তুই দূরে থাক, এত বড়, এটার থেকেও বড় আছে।
এটার তো বড় সাইজ আছে ভাই। হ্যাঁ যদি না দেয় তুমি 4 আঙ্গুল বড় এটার থেকে।
ঠিক আছে, কত বললেন?
একদম 1500,
একদম 1500। লালগড়রা ভাই একদম 2000।
একদম 2000। খালি এই যে চুল পরিমাণ একটু ডিস্টার্ব এইটুকুই।
দর্শক ফাটা বলতে এতটুকুই খালি, এই যে দেখেন।
হ্যাঁ
আচ্ছা এবার এই যে নাজরাটা ভাই দেখেন পুরো আলকাতরার মতো, মাশাআল্লাহ, একদম 1500 নর।
এই নাজরাটা একদম 1500। জি জি ন
এবার এই নরটা ভাই
কোনটা? এটা পড়বো 800 টাকা।
800 টাকা। বড় ভাই এইবার বাচ্চা, দর্শক এটা প্রথম প্যাকেজ।
হ্যাঁ ভাই দেখেন বাচ্চা, এটা প্রথম প্যাকেজ।
আবার এটা কি দিলেন?
এটা হলো আপনার এই সালনা রেডি।
এটা হচ্ছে সালেরা টেডি।
জি আরো আছে ভাই।
প্রথমে কি ছিল ভাই?
হ্যাঁ প্রথম হলো আপনার ইয়ে সাহারানপুরি।
সাহারানপুরি। দর্শক এটা হচ্ছে সালেরা টেডি।
সালানা রেডি। জি
কবুতর দেখে তারপরে কবুতর ক্রয় করবেন।
চলুন। আর ভাই সালানা টেডি না ভাই, মিয়ানা জিট টেডি।
এটা মিয়ানাজির টেডি, এটা হচ্ছে সাকি টেডি।
হ্যাঁ আরেকটা হলো সাকি টেডি। সাকি টেডি। হ্যাঁ আজকে ভাই সবাই খালি আমার নকল করে, আমি কেমনে কি দেই, ট্যাগ গুলো পরা দিয়ে নকল করে।
দর্শক কবুতরগুলো দাঁড়ানো দেখেন। হুম হুম
আজকে আবার দিলাম দেখেন এই যে এক কালার ট্যাগ, এটাও নকল করে লাগবো জান।
এটাও নকল করে দিব না?
হ্যাঁ এক কালার ট্যাগ দিছি জান।
আচ্ছা নকল করাও কিন্তু একটা যোগ্যতা।
সাক্ষী আপনার গিয়ে মিয়া নাজির আর হলো সাহারানপুরি। দেখেন তো বাচ্চা কি স্ট্রং, পায়ের উপরে দাঁড়ায় রয়েছে কেমনে দেখছেন? এটুকু বাচ্চা যদি এরকম নোকে দাঁড়ায়, পরবর্তীটা কি কোন
কত চান তিন জোড়া বাচ্চা প্যাকেজ?
ভাই? তিন জোড়া প্রথম প্যাকেজ তো সবাই তো একটু ছাড় চায়, গরিব মানুষের কাছে, হেরাও গরিব আমিও গরিব ভাই।
হুম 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 একদম 4000।
4,500, 4,000 টাকা জান, একদম 4,000 ভাই।
বাচ্চা প্রথম প্যাকেজ,
বাচ্চা প্রথম প্যাকেজ 4,000, এক number package, package number 1,
এক number package এক। দর্শক খেয়াল রাখবেন, প্যাকেজ নাম্বার 1, একদম 4000 টাকা।
4,000 টাকা।
বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই বাঙ্গারি বুটা ফেস, হাঙ্গারিয়ান বুটা ফেস।
দমিয়া হাঙ্গেরিয়ান
আর আচ্ছা, এটার একটা কথা বলি, এটা হচ্ছে উত্তরের এক বড় ভাই আছে, তার নাম্বারটা আমি হারাই ফেলছি।
জি
ওনার কাছে আমি একটা মাদি দিয়েছিলাম, এই নর দিছিলাম, তো উনি মাদি চাইছিল, এই মাদিটা ওনার জন্য আনছি, আমি নাম্বারটা হারাই ফেলছি। বড় ভাই যদি দেখে থাকেন ভিডিওটা, মাদির একদম 2500 টাকা পড়বে। এই যে একটা সাহারানপুরি মাদি আছে, হ্যাঁ সাহারানপুরি মাদি দেখেন, একদম দাঁড়ানোর কোয়ালিটি দেখেন, স্টেপ দেখেন, এটা আপনার কাজ করা সাহারানপুরি, ঠিক আছে।
আচ্ছা, সারানপুরি মাদি
এটা পড়বে একদম 1000 টাকা, ঠিক আছে।
একদম 1000 টাকা।
একটা লালদম মাদি আছে, হ্যাঁ লালদম মাদি, এই একটা লালদম মাদি, আর এই যে আরো একটা লালদম মাদি আছে, আরো একটা লালদম মাদি আছে, দুইটা মাদি আছে, দুটোটাই মাদি, এখানে 13টা মাদি, ঠিক আছে।
লালদম মাদি দেখেন একদম ক্রিম চোখ। আরো একটা লালদম মাদি আছে, দুইটাই মাদি।
আপনার লালদম মাদিগুলো 1500 টাকা পিস পড়বে, ঠিক আছে।
পিস
2500 টাকা, 1000 টাকা, 1500 1500, ওকে।
1000 কোনটা?
1000 হলো সাহারানপুরি মাদিটা।
সারানপুরি। ঠিক আছে ভাই, এবার
জি ভাই, এইবার লোকের উপরে খারাপ না কবুতর দিছি,
তাহলে ডাকুক না, ডাকা বন্ধ, ডাকা না ডাকা।
না টাকাটা বন্ধ করি। হ্যাঁ
এই যে দর্শক এবার দেখেন, ডাকলে তার বোঝা যায় না। এই যে দেখেন পুরা 3 আঙ্গুলের উপরে দাঁড়ায় আছে, দেখেন 3 আঙ্গুলের উপর কবুতর।
তিন আঙ্গুলের উপরে দাঁড়াইছে, দেখেন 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 না মাদি দাঁড়াইছে কেমন, দেখেন না মাদিরা কি করছে দেখেন খালি।
দেখেন এই যে দর্শক, এই যে কবুতর নিবেন টাকা দিয়ে দেখে নিবেন, 3 আঙ্গুলে দাঁড়াইছে কবুতরগুলা। বড় ভাই কি টেডি জানি বললেন?
ভাই। এটা সাকি টেডি, জি অবশ্যই দেখা দেবেন, দেন সাদা ফক ফকা চোখ।
সাকি টেডি। চোখটা একটু দেখা দিলাম, সাদা ফক ফকা চোখ না?
জি হ্যাঁ একদম same, same to same.
নর্মালি তো দুইটা একদম সেম কালার, একদম Same to same. বড় ভাই একটু নরম সরম হয়ে যদি বলতেন।
জি ভাই, ভাই একটু নরম সরম কি একদম 5000 টাকা একদম।
একদম 5000 টাকা।
হ্যাঁ 5টা পয়সা কম হবে না, 10টা ঘন্টা গ্যারান্টি দিয়ে দেবো, যদি না উড়ে কবুতর এমনি ফিরিয়ে দেবো, টাকা দিয়ে দেবো।
দর্শক 10 ঘন্টা গ্যারান্টি আছে, তবে আবার কিছু কিছু অ্যালার্জি রুগী আছে কমেন্টস করে যে ভাই আপনি 10 ঘন্টা উড়ে দেখাইতে পারলে বেশি দিব, ডাবল টাকা দিব।
হ্যাঁ
তো ভাই রুবেল ভাই হচ্ছে একজন ট্রেডার, উনার কাজ হচ্ছে কবুতর এনে আপনাদের কাছে দেওয়া। উনি 10 ঘন্টা যে গ্যারান্টিটা দিছে এটা হচ্ছে আপনার বাসায় আপনি নেওয়ার পরে যদি না উড়ে তাহলে আপনি টাকা রিটার্ন দিয়ে কবুতর নিয়ে যাবেন।
হ্যাঁ, চ্যালেঞ্জের মাধ্যমে করলাম, চ্যালেঞ্জ করলাম।
সোজা বাংলা কথা বুঝতে পারছেন? চ্যালেঞ্জ দিয়ে এটা। এখন উনি ট্রেডার, উনি not a breeder. উনি ব্রিডার হলে উড়াই দিত, উনি ট্রেডার।
ওনারা বলতে পারে যে আমি জানি কেমনে, আমি বাসা বাড়িতে কবুতর কালেকশন কম বেশি করি, হাটের থেকে কবুতর কিনি না, হাটের থেকে কিনলে বক্কর চক্কর।
জি জি,
বাসা বাড়িতে কবুতর আমি উড়ানো দেখি, তারপরে কবুতর কিনি।
এটা শুধু অ্যালার্জি রোগীদের জন্য বলছি দর্শক, অন্যরা অন্যভাবে নেবেন না। উনি একজন ট্রেডার, আমি জিনিসটা ভাঙায় দিলাম। উনি বিক্রেতা, এক জায়গা থেকে কবুতর এনে আপনাদের কাছে কবুতর দেয়। উনার ছোট্ট অভিজ্ঞতা যতটুকু আছে সেটাই আপনাদের কাছে শেয়ার করে। ঠিক আছে রুবেল ভাই। ভাইজান চুইঠাল, আরে সব বাদ দেন মিয়া, সাইজটা দেখাই আগে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ চুইঠাল ভাই, সাইজটা তো কিছু আপনি দেখাইবেন, আমি কেমন
সেটাই দর্শক দেখেন একেবারে ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ, কোনো নাজরা।
মাদিটা কি নাজরা?
তবে এটা না কথা আছে ভাই, কথা হচ্ছে যদি এই নরের লগে কেউ নেন, যদি এই নরের সাথে যদি কেউ নেন তাহলে আপনার দাম পড়বো 3500।
দেখেন, হ্যাঁ হুম হুম 3500।
হ্যাঁ, আর যদি এই নরের লগে নেন কেউ, হ্যাঁ এটাও নাজরা, এই যে নরে নরে জোড়া, দেন নরে মাদি দেখছেন, এটা হলো এই মাদির লগে জোড়া, এখন দিলাম ওটার লগে, এই নাজরার লগে নাজরা নিলে 4000 টাকা ভাই।
না, এটাও নাজরা। নাজরা নাজরা নিলে 4000।
হ্যাঁ ওই যে কথা আছে না একটা গান, সাদা সাদা কালা কালা রং জমেছে আরো সাদা, এটা হলো হেই কালা, বুঝছেন?
আচ্ছা সেই সাদা না, সেই কালো সাদা।
হ্যাঁ সেই কালো সাদা দেখছেন।
আচ্ছা
আমি একটু খালি ভাই, আমি আপনি একটু দেখাই, দেখুন তো ভাই, জোস। এটা হলো মাদিটা, মাদিটা কত বড় দেখছেন?
পুরাই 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 পুরাই
দেখছেন? এই যে মাদি, এই দেন ভাই নর, দেখেন তো, দেখছেন?
কত বড় দর্শক, কত বড়। এটাও একদম আলকাতরার মতো একদম।
হ্যাঁ এটা। আর এটার মাদির নর হইছে, এটার লগে জোড়া, আমি নরটা ওটার লগে ভেঙে দিতেছি। দেন আমার হাতে হাতে দেখছেন নি ভাই সাইজ কি?
এই যে
যদি আরো দেখতে চান আমি আরেক দেখাই দিই, একসাথে আমি শেষ করে দিই, কালদম এক লগে সব দিয়ে দিই, ঠিক আছে?
দর্শক আরো আছে, আরো দেখবো ইনশাল্লাহ। জি জি।
আপনি ভাইঙ্গা দিছি, এই নরের লগে নিলে, বড় নরের লগে নিলে 3500, নাজরা নাজরা নিলে 4000। আর এই দেখেন এটা কি দেখেন ভাই, কি সাইজ এটা দেখেন তো
রে বাবা রে বাবা, অবস্থাটা কি দর্শক।
ভাই, দেখেন আপনি
এটা তো দুই হাত,
দুই হাত ওর মাহারা বাপ দেখছেন নি? দেখেন তো, ও কি এটা?
পুরা দুই হাত। এই জোড়াটা তো পুরা দুই হাত রে ভাই।
হ্যাঁ দেখেন তো, আমার আর কোনো কথা নেই, আপনি কইবেন সবকিছু ভাই।
এগুলা কোন দেশি ভাই?
নাজরাটা হইছে ইন্ডিয়ান আর বাকিটি পাকিস্তানি।
আচ্ছা দর্শক, এখানে একটা কথা বলতে চাই, অনেকে ভিডিওর ভিতরে বুঝতে পারেন না ছোট বড়। যদি আপনাদের আসার কোনো ব্যবস্থা থাকে আপনারা দেখে শুনে এসে নিয়ে যাবেন। আপনার মন প্রফুল্ল এবং ভিডিওর কথার কাজে যদি মিল থাকে তাহলে এই কবুতরগুলো নেবেন, নয়তো আপনারা ইউটিউবে কমেন্টস করবেন বা আমাকে ফোন দিয়ে জানাবেন যে আলামিন ভাই আপনার কথায় কাজে কোনো মিল পাই নাই, কবুতরের সাইজ ছোট। এই নাইরাগুলো আছে প্রায় দুই হাত, এগুলো হবে দেড় হাত, এত বড় বড় কবুতর। তো রুবেল ভাই নাইরাগুলো কত চান?
জি না, এগুলো কোনো দামাদামি করবেন না ভাই, একদম পড়বো 3500 টাকা। আমি নরের দাম 5000, মাদির দাম হলো ফ্রি, তার জায়গায় 3500 দিছি, মাদি তো পুরাই ফ্রি মনে করেন।
দর্শক চোখগুলো দেখেন, কবুতর হইতে হবে কোয়ালিটি দেখে কবুতর নেবেন। বড় ভাই এইবার
জি ভাই, এই যে ভাই, এটা হলো আপনার ডাবলা টেডি, ডাবলা।
ডাবওয়ালা কয় পর আছে?
জি, এই বাপ মা আমার আছে ভাই।
বাপ মাও আছে না?
জি হ্যাঁ, এটা হলো ডাবলা টেডি, এটা হলো আপনার প্রিন্স কামারা।
প্রিন্স কামারগার।
হ্যাঁ, প্রিন্স কামারার চোখও দেখায় দিন।
দর্শক দেখেন একদম লাল টকটকা চোখ,
হ্যাঁ ঠিক আছে, চোখটাও দেখায় দিন। এই যে প্রিন্স কামারা, এটা হলো প্রিন্স কামারা,
প্রিন্স কামারগার জোড়া বাচ্চা।
জোড়া বাচ্চা।
একটা জিনিস দেখেন দর্শক, কোনো বাচ্চার গায়ে কিন্তু কোনো গোটা নাই। এখন কিন্তু গোটার সিজন চলতেছে যে বাচ্চার গায়ে গোটা থাকে, কিন্তু এই বাচ্চাগুলো একদম ফুল ফ্রেশ।
এনেন, এটা হচ্ছে আপনার রয়্যাল টেডি।
এটা কি ভাই? রয়্যাল টেডি। দাঁড়ানো দেখবেন দর্শক, আগে দাঁড়ানো দেখবেন।
হ্যালো যান, আমি আর কিছু করবো না, সব আপনি করবেন। কবুতরের দাঁড়ানো স্টাইল দেখবেন, সবকিছু আপনি করবেন
হ্যাঁ আমি কই এক বিপদে পড়ি, কবুতর আপনার বিপদে পড়ি আমি।
না, আপনি বিপদে পারবেন না, কোনো বিপদে পারবেন না, কারণ রুবেল কারোর সাথে দুই নাম্বারই করে না, কোনো সাথে চিটারি করে না।
জি
আপনি এরকম এখন তো পান নাই, আমাকে ভিডিও 5-6 মাস ধরে করতেছেন, আপনি জানেন।
জি জি জি, বেশি করতেছি 8 মাস।
তাহলে আমি কোনো কারোর সাথে দুই নাম্বারই করি না।
জি রুবেল ভাই কত চান?
হ্যাঁ ভাই, একদম 7500 টাকা।
একদম
যদি একটু এদিক ওদিক করতে চান 7000, 7 পয়সা কম নাই।
7 পয়সা কম দিবেন না।
হ্যাঁ, 7 পয়সা কম নাই। এই বাচ্চা আমি 4 ঘন্টা গ্যারান্টি দিয়ে দিলাম।
কি কি বাচ্চা যেন আছে এখানে?
এইখানে আছে আপনার ডাবলা বাচ্চা, প্রিন্স কামাগা, আর হচ্ছে আপনার রয়্যাল টিডি, সাবদা রয়্যাল টিডি, সাবদা রয়্যাল টিডি।
সাদ্দা রয়্যাল টেডি। আচ্ছা দর্শক, এটা কিন্তু প্যাকেজ নাম্বার 2।
2 প্যাকেজ, বাচ্চার প্যাকেজ নাম্বার 2।
ঠিক আছে।
রুবেল ভাই এইবার
হ্যাঁ ভাইয়া, ভাই ভাই এটা হচ্ছে শিয়ালকুটি। জি, এই যে শিয়ালকুটি বড় পেয়ার দেখালো দর্শকেরা।
শিয়ালকুটি দর্শক,
আর কেমন শিয়ালকুটি, কি কারণে শিয়ালকুটি? শিয়ালকুটির চোখ হচ্ছে কাটামণি।
কাটামণি,
কাটামণি মানে অর্ধেক চোখ কালো, অর্ধেক চোখ সাদা, ঠিক আছে? কাটামণি, ওই যে আমরা আমাদের কবুতরগুলা ঢাকায় কবুতরগুলা যে ফাটা চোখ আসে না, এইরকম কাটামণি।
হুম হুম হুম
35 শিয়ালকুটি, এই আপনার ডাবলা, এগুলো হলো কাটামণি, সরি ডাবলা না, আপনার ওই বাটারা
বাটারা কাটামণি হয় না?
কাটামণি। হ্যাঁ, এই জোড়াটা যদি কোনো বাই নাই, কোনো দামাদামি করবেন না, ঠিক আছে?
আচ্ছা এই জোড়াটা কত চান ভাই? হুম হুম
একদম পড়বো 3500 টাকা, কোনো দামাদামির অপশন নাই।
3000 শিয়ালকুটি একদম
শিয়ালকুটি একদম 3500। যদি এটার সাথে দেখেন এটার বাচ্চা আছে, আপনি বাচ্চা যদি দেখতে চান আমি বাচ্চাও দেখাই দিই, ঠিক আছে?
দিয়ে দেন যদি ফ্যামিলি নিতে চায়।
বাচ্চাও দেখাই দিই, এই যে দেখেন বাচ্চা, ওদের বাচ্চা, হ্যাঁ ওদের বাচ্চা বড় হয়ে ঠিক আছে।
এমন আসছে এই যে বাবা মার মতো, এটা না না
সরি সরি, এটা না বাচ্চা, না না এটা না, আমি দিতেছি বাচ্চাটা।
দর্শক বাচ্চাটা আমরা দেখাচ্ছি,
এই দেখেন, এই যে বাচ্চা, ওদের বাচ্চা same to same, এই বাচ্চা বড় হয়ে ওদের মতো হবে, ঠিক আছে?
এই যে বাচ্চা same to same না, বাচ্চা দুটা ওদের মতো। আচ্ছা বাচ্চা দুটা কত চান?
বাচ্চার একটা প্যাকেজ আছে, প্যাকেজের লগে দিয়ে দিন নাকি এখানে দিয়ে দিন।
ঠিক আছে, হ্যাঁ এখানে দিতে চাইলে দিতে পারেন, যে বাবা মা সহ
এইখানে বাচ্চা দুটো একদম 2000 টাকা, একদম 2000 টাকা, বাপ মা 3500 টাকা।
আর বাপ মা সহ বাচ্চা নেন।
বাপ মা সহ যদি কেউ একসাথে নিতে চান, যান আপনি জানাবেন ভাই করছেন 5000 টাকা, যা ফুল ফ্যামিলি।
দর্শক 5000 টাকা ফুল ফ্যামিলি প্যাকেজ।
1500 টাকা বাচ্চা আমি কিন্তু সিঙ্গেল দিব না, বাচ্চা নিলে 2000 টাকা লাগবো, আর বাপ মা নিলে 3500, বাপ মার সাথে নিলে 5000।
3500।
ওকে?
ঠিক আছে। রুবেল ভাই অনেক দিন পর ফেন্সি কবুতর নিয়ে আসলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ
হ্যাঁ ভাই, মনের মতো পাইলাম, ভাল লাগছে নিয়ে আসলাম। এটা আপনি 8 পর 9 পর, 8 পর 9 পর।
দর্শক দেখেন অবস্থাটা কি করতেছে, আর অনেক জাম্বু সাইজ কিন্তু, অনেক মোটা সোটা, যে পালছে খুব যত্ন নিছেন কবুতরগুলার।
হ্যাঁ ভাই, খুব যত্ন, আর ওইখানে ফার্ম ভাই, আরো অনেক পাইছিলাম, আমি এক জোড়াই আনছি।
হাইটটা দেখ, পুরা জিরাফ, পুরা জিরাফ গলা তোতা শেপের না?
জি ভাই, জি ভাই, ভাই পিসেরটা নর সামনেরটা মাঝে একদম কনফার্ম ভাই, 8 পর 9 পর।
আচ্ছা রুবেল ভাই নর্মাদি ঠিকঠাক আছে? 8 পর 9 পর দর্শক জিরাফ গলা তোতা।
যাই নিবেন একদম নিউ অ্যাডাল কবুতর পাইবেন, ডিম বাচ্চা অনায়াসে করতে পারবেন, এই ফার্স্ট ডিম পারবে ভাই।
কত চান, কত চান জোড়াটা নিলে?
দাম তো চাই 3000, অনরি কয়া লাভ নাই, 1.5 লাখ 2 লাখ টাকার কবুতর মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
2500 টাকার নিউ অ্যাডাল কবুতর। আপনি বড় কবুতর পাওয়া যায় বিউটি আপনি 2000 2200 টাকায়, 1500 টাকায়, কিন্তু এটা নিউ অ্যাডাল, একদম নিউ অ্যাডাল।
হুম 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 দর্শক দেখেন একদম কুচকুচে কালো, শেপটা আবার একটু দেখাই দিই, হাইটটা কি মাশাআল্লাহ, অনেক স্বাস্থ্যবান কিন্তু কবুতরগুলো, আর সাইজও অনেক বড়। মাত্র 2500 টাকা।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ সাকি ভাই, প্যাকেজ নাম্বার 3।
রুবেল ভাই আবারও বাচ্চা। দর্শক এটা হচ্ছে প্যাকেজ নাম্বার 3, এটা হচ্ছে সাকি টেডি, এটা হচ্ছে সাহারানপুরি।
হ্যাঁ সাকি, এটা হলো সাহারানপুরি,
দর্শক
এটা হলো আপনার গিয়া টুপিদার সাহারানপুরিটা।
টুপিদার সাহারানপুরি বাচ্চা।
জি বাচ্চা
কোনো বাচ্চার গায়ে কোনো গোটা টোটা কোনো কিচ্ছু নাই, একদম সুস্থ সবল, একদম চটপটে চঞ্চল বাচ্চা।
না, কিচ্ছু নাই ভাই, একদম সুস্থ। হ্যাঁ এটা যেটা দিলাম পরে এটা হলো 35।
এটা হচ্ছে 35,
জি 35।
35-এর বাচ্চা।
জি হ্যাঁ বাচ্চা
দাঁড়াইছে কেমনে কবুতরগুলো, দেখেই তো শান্তি লাগে। কত চান এই 3 নাম্বার প্যাকেজের বাচ্চাগুলা?
একবারে 4000, 4000।
কত? 4000 একবারে।
হ্যাঁ দিয়ে দিচ্ছি যান, 4000 দিয়ে দিছি।
দর্শক মাত্র 4000 টাকা।
হ্যাঁ 4000। এক জোড়া কিন্তু ভাই ওস্তাদের রিং এর কবুতর আছে।
তিন ওস্তাদের রিং এর কবুতর আছে,
হ্যাঁ এই যে এক জোড়া, এই যে এক এটার লগে জোড়া হয়েছে যেটা, এই যে দেখছেন ওস্তাদের রিং এর কবুতর 4000 যান দিয়ে দিছি, দিয়ে দিছি।
এই যে 4000 টাকা দর্শক, 3 নাম্বার প্যাকেজ।
হ্যাঁ এই অবস্থায় 3 ঘন্টা তুমি গ্যারান্টি, 3 ঘন্টা এই অবস্থায় 3 ঘন্টা।
এই অবস্থায় দর্শক 3 ঘন্টা ওস্তাদের কবুতরও আছে এখানে, মাত্র 4000 টাকা, 3 জোড়া কবুতর। রুবেল ভাই কি দিলেন এটা ভাই?
হ্যাঁ ভাই এটা লাল গররা গোলা।
লাল গররা গোল্লা।
জি ভাই,
দর্শক গোল্লা তো অনেক দেখছেন, গোল্লা তো অনেক পালেনও, এবং গোল্লা অনেকে নিতেও চান। কালারটা খালি জাস্ট খেয়াল করবেন, কালারটা জাস্ট খেয়াল করবেন, কোয়ালিটিটা খেয়াল করবেন। মার্শাল্লাহ, নর্মালি দুইটাই মুজোওয়ালা।
জি ভাই।
তো এগুলা ডিম বাচ্চা আগে পরে করছে ভাই,
হ্যাঁ আগে পরে কি মাদি ডিম পাইরা দিব?
মাদি ডিম পেরে দিব না। কত চান ভাই গোল্লা দুইটা?
3000।
একদম
আচ্ছা কিছু কমাই দিব না ভাই, যান 2500, যান একদম 2500।
কত দিতে চান? একদম 2500। দর্শক দাম শুনে কেউ অবাক হবেন না, কোয়ালিটি দেখে কবুতর নেবেন। আমি সবসময় বলি কোয়ালিটি দেখে কবুতর নেবেন, যাচাই বাছাই করে নেবেন। 400 টাকায় গোল্লা পাওয়া যায়। এবার কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং পেয়ার।
কি কবুতর এগুলা?
এটা হলো আপনি গিয়ে সাকি টেডি।
এই তুমি ডাইকো পরে, আগে দাঁড়াও, মানুষ তোমার দাঁড়ানো দেখুক। সাকি টেডি কত চান জোড়াটা?
জি ভাই, এই জোড়া যদি কোনো বাই নাই কোনো দাম দামি করবেন না, একবারে 2000 টাকা পড়বো।
একবারে 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা, মাত্র 2000 টাকা।
এ তো মনে হয় আপনার পাকিস্তানি কবুতর বিক্রি করার রেকর্ডে সবচেয়ে কম দাম।
হ্যাঁ 2000 টাকা। ঠোঁট দেখছেন চিকন কিরকম?
দর্শক দেখেন ঠোঁটগুলো দেখেন একদম চিকন, মাশাআল্লাহ, মাত্র 2000, রানিং পেয়ার।
জি ভাই রানিং পেয়ার, একবার রানিং পেয়ার।
ঠিক আছে। রুবেল ভাই এটা কি জাত ভাই?
হ্যাঁ ভাই এটা হলো ইন্ডিয়ান বেনারস, কেউ আপনার লাল মাক্সিও বলে, ঠিক আছে। এটা হলো ইন্ডিয়ান বুটঠোঁটেরটা।
ইন্ডিয়ান বুট ঠোঁটেরটা।
জি ইন্ডিয়ান বুটঠোঁটেরটা। এটা দুটা ডিম আছে, ডিম পারছে দুইটা।
দুইটা ডিম পারছে,
আর কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজ, আর এগুলো অনেক উড়ে।
অনেক উড়ে, সাইজটা বড়, এই কারণে জিজ্ঞেস করলাম যে কনফিউশনে ছিলাম যে এগুলো কি কবুতর এত ছোট ঠোঁট।
জি ভাই এটা ইন্ডিয়ান বেনারস, পাকিস্তানি বেনারস আছে, এটা ইন্ডিয়ান বেনারস, এটা কেউ লাল মাক্সিও বলে, মানে আমাদের ঢাকায় বাসা লাল মাক্সি, এটা ইন্ডিয়ান কবুতর।
ইন্ডিয়ান বেনারস, লাল মাক্সি, ইন্ডিয়ান কবুতর। ডিম দুটা দিয়ে দিবেন?
হ্যাঁ ডিম দিল দিয়ে দেবো 2000 টাকা ভাই, 200 টাকা কম আছে, একদম 1800।
কত চান জোড়াটা ভাই? একদম একদম 1800 টাকা দর্শক, ইন্ডিয়ান বেনারস।
জি ভাই আর ডিমটা বসানো দেখেন কেমনে বয়া পড়ে।
ঠিক আছে দর্শক, এই দেখেন ছাড়ার সাথে সাথে মাদি তার ডিমে চলে গেছে, এই যে মাশাআল্লাহ। তো রুবেল ভাই ডিমটা কিন্তু দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ ভাই দিয়ে দিব।
দর্শক এই যে দেখেন
আসো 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 শোনা বাচ্চা, আসো আসো।
মাশাআল্লাহ।
এটা না।
বড় ভাই চোখটা দেখা দিলাম ভাই।
জি ভাই এটা চোখ কি দেখবেন এইভাবে করবেন, চোখ লাল কিসে অন্তরের বিষে, এটা হলো সেই কবুতর, চোখ লালই লাল।
কামারগার
হ্যাঁ লালই লাল চোখ, ধরে দেখেন না মিয়া, দেখান মিয়া কেমনে দেখাবেন, দেখেন দেখেন মিয়া চোখটা লাল দেখেন, খালি লাল দেখেন, এলন লাল দেখেন, দেখছেন নি?
খালি লালই লাল। ধরেন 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 যে দর্শক লালটা খালি
এই কয় চোখ লাল কিসে, দেখছেন কি এর চোখ লাল কয়?
দর্শক
এই যে হলো মাদিরা গেল, এই যে নটটা দেখেন, দেখছেন ভাই?
এই যে দর্শক দেখেন,
এখন তো আপনার লাইটের আলোতে দেখাইছেন, রোদ্রের আলোতে মনে করেন ঝিলঝিল করবো একদম আনারের চোখের মতো।
হুম হুম, ঝিলঝিল করবে না।
এটা হলো ডাবালা কবুতর, ওই যে দুইটা বাচ্চা দিলাম না, ওই যে ওদেরই বাচ্চা।
কি কবুতর জানো এটা ভাই? ডাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত চান জোড়াটা?
এটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি করবেন না, একদম 4000 টাকা পড়বে, একদম।
একদম 4000 টাকা।
জি একদম 4000 টাকা।
দর্শক একদম 4000 টাকা হলে জোড়াটা নিতে পারতেছেন, ডাবওয়ালা।
জি
ঠিক আছে ভাই, বাচ্চার প্যাকেজ নাম্বার 4।
জি ভাই, ভাই চাই আগে জিরো পরের বাচ্চা দাঁড়াইছে কেমনে দেখেন।
দর্শক দেখেন এটা কি কালো কেন এত?
এটা এটা রামপুরি।
রামপুরীর বাচ্চা।
জি রামপুরি বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, এই কারণেই কালো,
কালো, এটা বড় ফ্রেশ বড়।
বড় হয়ে ফ্রেশ হবে না।
হ্যাঁ অ্যালন।
এটা কিসের বাচ্চা?
এটা হলো সালেরা।
সালেরা টেডি।
জি
দর্শক সালেরা টেডির বাচ্চা দর্শক।
এটা হলো সালেরা।
আচ্ছা দর্শক এটা হচ্ছে সালেরা টেডির বাচ্চা। দুই জোড়াই দিবেন?
ভাই ভুল হয়েছে ভাই।
জি ভুল হইছে, পিরোজপুরি।
হ্যাঁ এটা ফিরোজপুরি, ফিরোজপুরি। ফিরোজপুরি।
আচ্ছা
এটা এই যে রয়্যাল টিডি।
এটা রয়্যাল টেডি।
জি এটা রয়্যাল টিডি।
সালেরা তো মনে হয় এর আগের প্যাকেজে ছিল একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমি ভুল করে বলেছি।
জি
এটা ফিরোজপুরি, রয়্যাল টেডি আর হলো রামপুরি, তিন জোড়া।
রামপুরি তিন জোড়া। কত চান তিন জোড়া?
যদি কোনো ভাই কোনো বন্ধুরা নেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 5000 টাকা।
একদম 4।
প্যাকেজ নাম্বার 5000 টাকা, পাঁচটা পয়সাও কম হবে না। উড়ার গ্যারান্টি এই বাচ্চা এখনই যদি উড়ান, এই জিরো পরে এক পরের বাচ্চা 3 ঘন্টা 2 ঘন্টা।
3 ঘন্টা 2 ঘন্টা এখনই এই জিরো পরের বাচ্চা।
জি এখনই জিরো পরের বাচ্চা।
ঠিক আছে ভাই, কি দিলেন এবার?
হ্যাঁ ভাই, এই ভিডিওতে শুধু এক জোড়াই থাকবো রয়্যাল টেডি,
এই ভিডিওতে শুধু এক জোড়াই থাকবে রয়্যাল টেডি, শুধু এক জোড়াই।
রয়্যাল টেডি শুধু এক জোড়াই, First and last.
আচ্ছা একই মালিকের কবুতর না?
জি ভাই, এটি কিন্তু ট্যাগের কবুতর
এই যে দর্শক ট্যাগটা লাগানো, এর জন্য জিজ্ঞেস করলাম যে একই মালিকের কিনা। কত চান রয়্যাল টেডি জোড়াটা?
ভাই। যদি কোনো ভাই বন্ধুরা নেয়, কোনো দামাদামি করবেন না ভাই, একদম পড়বো 5000 টাকা।
একদম 5000 টাকা।
5000 টাকা। হ্যাঁ, এটা রিং এর কবুতর, এটা গ্যারান্টি সহকারে হোম বিট কবুতর। ওর বাপ মা এটা ডাইরেক্ট ইম্পোর্ট করা কবুতর, ওরা হলো বাংলাদেশে হোম বিট।
বাংলাদেশের হোম ব্রিড না?
হ্যাঁ, দাঁড়াইছে কিভাবে গঠন দেখেন, সবকিছু দেখবেন। 10 ঘন্টা যদি না উড়ে কবুতর আপনাদের টাকা আমি দিয়ে দেবো।
ঠিক আছে ভাই।
জি ভাই, এই এক জোড়া ফ্রিজ করে দিলাম,
কি ভাই? ফিরোজপুরি। দর্শক দেখেন দাঁড়াইছে কেমনে। ফিরোজপুরি এর আগে তো বাচ্চা দেখাইছিলেন।
বাচ্চা দেখাইছি।
এ হচ্ছে রানিং পেয়ার।
রানিং পেয়ার। হ্যাঁ
দর্শক দেখেন এগুলো অনেক বড় হয়, মানে লম্বা হয় অনেক।
হ্যাঁ, এগুলো লম্বা হয়। ফিরোজপুরি একটা উস্তাদের নাম, উনি আর কি এটা টাইটেল দিছে ফিরোজপুরি, ঠিক আছে।
আচ্ছা নর্মালি চোখ দুইটাই একদম সেম। কত চান?
হ্যাঁ, আর দাঁড়ানির গঠন দেখেন, স্টাইল দেখেন, 100% সবকিছু quality, top quality.
Top quality দর্শক একদম মাশাআল্লাহ।
জি
কত চান জোড়াটা ভাই?
দেখেন যে দাঁড়াইছে কি, দেখেন তো একটু।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াইছে একদম 4000।
একদম ভাই 4000 টাকা, 4000 টাকা। হ্যাঁ, ফিরোজপুরি একদম 4000 টাকা।
ফিরোজপুরি একদম একদম 4000 টাকা। দর্শক যাদের ভাল লাগে অবশ্যই কালেক্ট করে নেবেন। বড় ভাই আবার বাচ্চা, প্যাকেজ নাম্বার 5।
হ্যাঁ ভাই, জি প্যাকেজ নাম্বার 5।
কি বাচ্চা দিলেন এটা?
এটা দেখ খেলোই, এই তো এলে তো সবগুলি এক লগে ছাড়লে কইতে পারুম ভাই, ঠিক আছে।
আচ্ছা দর্শক
নিচে রাখছি তো অন্ধকার, কইতে পারতাছি না।
হুম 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 আচ্ছা দর্শক ছাড়ুক আগে, সব তো চিচি করে।
সবটি চিচি বাচ্চা, সব লাল ট্যাগের বাচ্চা।
হুম
এখানে আমার কথা আছে, ও লাল মেরি, দেখেন না কত লাল, হ্যাঁ লাল ট্যাগের বাচ্চা।
হুম লাল ট্যাগের বাচ্চা।
এখানে সাক্ষী আছে, আপনার রয়্যাল আছে, ঠিক আছে। আর হইছে আপনার এটা কি শিয়ালকুটি আছে, শিয়ালকুটি আছে।
হুম শিয়ালকুটি আছে না? 6 পিস, সবগুলা চিচি বাচ্চা।
6 পিস, সবগুলা চিচি বাচ্চা, সবগুলা কিন্তু আপনার ট্যাগ লাগানো, সবগুলা ট্যাগ লাগানো, দেন সবগুলোর পায়ে ট্যাগ লাগানো।
কত চান 3 জোড়া? সবগুলা ট্যাগ লাগানো,
তবে দর্শক আরেকটা কথা, এই যে ট্যাগ লাগানো, আপনারা যদি বিশ্বাস না করেন এই ট্যাগের নাম্বারে ফোন দিবেন উস্তাদরে যে এটা কোন দেশের থেকে আনছি কিংবা কোন জায়গার থেকে আনছি, আপনি ওনার বাসায় যেও কালেক্ট করতে পারবেন।
সব কি ওস্তাদের ট্যাগ? হুম হুম আচ্ছা, মার্কেটিং একটা হয়ে গেল দর্শক, ফ্রিতে প্রমোশন। কত চান 3 জোড়া?
তিন জোড়া কবুতর যদি কোনো বাই নেয়, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 5000 টাকা পড়বো। কবুতরটির দাম আরো বেশি, কিন্তু আমি 5000 টাকা দিয়ে দিলাম জান।
ঠিক আছে ভাই।
জি ভাই, জি আফসান বাগা, মুজো মুজো মুজো।
আফসান বাগা মাখরা মুজওয়ালা, আফসান বাগা মাখরা মুজওয়ালা রানিং পেয়ার, আগে পর ডিম বাচ্চা করার অভিজ্ঞতা আছে?
জি ভাই, অবশ্যই ভাই, যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না, মাত্র 1500 টাকা।
কত চান জোড়াটা? দমিয়া তো শিওর দিবেন?
হ্যাঁ 1500 টাকা, শিওর 1500 টাকা। মাদিরা মন্ডিং আছে, দিমু মানে কি কোন আপনি, 1500 টাকা মাত্র
দিবেন তো? আনবিলিভেবল, আনবিলিভেবল দর্শক, মাত্র 1500 আফসান বাগা মুজওয়ালা পেয়ার, তাও মাখরা। ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে ভাই না?
ভাই, সব কিছু দিয়ে দেবো।
ঠিক আছে বড় ভাই, কবুতর একখান পুরা রসে ভরা রসগোল্লা।
হ্যাঁ ভাই, জি ভাই। মাদিরা কিন্তু দাঁড়ায় না, কি কারণে কইতে পারেন?
কারণ কি ভাই?
একটা ডিম পারছে, ঠিক আছে, আর একটা ডিম পারবে।
হুম হুম পারবে
হ্যাঁ পাশায় হাত দেন, আর একটা ডিম দেখেন, এই যে একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে।
দর্শক, এই যে একটা ডিম ধরি কিন্তু মাদিরা তাহলে।
হ্যাঁ ধরেন দেখেন আপনি,
হ্যাঁ দর্শক, এই যে আরেকটা ডিম পারবে দর্শক।
আরেকটা ডিম পারবে।
আর
এমনকি আপনি ছাড়ার পরে যে ওই ডিমে বসবো তাও দেখায় দিতে পারেন।
দর্শক
আর নরের মতোই মাদি দাঁড়ায়, ঠিক আছে।
দাঁড়াইছে কেমনে, সেই সেই পুরা সেই সেই, হ্যাঁ পুরা সেই সেই।
হ্যাঁ সেই সেই বলতে হবে না একবারে, সেই সেই। আমার মানে এই ভিডিওর ভিতরে সবচেয়ে টপ কোয়ালিটি কবুতর এই এক জোড়া, আরো এক জোড়া আছে, আরো তো দিচ্ছি, এটা দেখছেন লাস্টে আর কি, লাস্টের দিকটা।
হুম হুম এটা কি কবুতর বললেন না তো?
এটা হলো জনসিরা সাকি, জনসিরা সাকি।
জনসিরা সাকি। কত চান?
এটার দাম একদম পড়বো ভাই, রিং এর কবুতর দেখছেন, হ্যাঁ 5000 টাকা পড়বো, একদম 5000।
হুম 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 দুটোটাই রিং, একদম 5000 টাকা।
5টা টাকাও কম দিলে আর ফোন দিবেন না।
দর্শক জনসিরা সাকি টেডি একদম 5000 টাকা হলে নিতে পারবেন, 5 টাকাও কম হবে না।
জনসিরা সাকি।
বড় ভাই এটা কি?
জি ওমান টেডি ভাই,
Oman teddy, package number 6।
package number 6।
দর্শক ওমান টেডি, এটা রয়্যাল টেডি, চিচি বাচ্চা, চিচি বাচ্চা দর্শক।
জি ভাই, এটা রয়্যাল টেডি ভাই। জি চিচি বাচ্চা,
ওমান টেডি জোড়া বাচ্চা, ওমান,
জি, এই যে আরেকটা আপনার দিয়ে দিলাম ওয়ান, জান এই 5 পিস বাচ্চা দিলাম, ঠিক আছে?
5 পিস বাচ্চা।
হ্যাঁ, 5 পিস বাচ্চা দিলাম।
কত 5 পিস বাচ্চা না আরো আছে?
আরেকটা আছে, কিন্তু এই বাচ্চার একটু শরীরে গোটা উঠছে দীক্ষা দিতেছি না, এই যে শরীরে প্রচুর, এলাম এলাম, এই শরীরে একটু গোটা পড়ছে তো মশাই কামড়ায়া, এই জন্য দিলাম না।
দেখি একটু দেখি একটু দেখি।
বাচ্চা ঠিক আছে, গোটা একটু জোড়া করে দেবো পরে দিয়ে দিব, তাহলে এটা দিলাম না।
আচ্ছা আচ্ছা, একটা আবদার করব।
বলেন।
আবদারটা হচ্ছে এই 5 পিস বাচ্চা যে নিবে, যে দামটা বলবেন এই বাচ্চাটা ফ্রি দিয়ে দিবেন, এটা আমার তরফ থেকে অনুরোধ।
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই।
কারণ
এই 5 পিস বাচ্চা বড় হইলে এক পিস বাচ্চা হইব 5000 টাকা। সবচেয়ে বাচ্চার ভিতরে সবচেয়ে টপ কোয়ালিটি বাচ্চাগুলো দিলাম, জান।
5 পিস বাচ্চা কত চান বলেন?
5 পিস বাচ্চা একবারে 6000 টাকা পড়বো ভাই, 6000 টাকা।
একবারে 6000 টাকা।
হ্যাঁ,
কি কি কবুতর যেন আছে না?
এখানে আছে আপনার ওয়ান টিডি, ঠিক আছে, আর রয়্যাল টিডি, আর একটা ওয়ান টিডি বাচ্চা।
রয়্যাল টেডি আর একটা ওমান টেডি নর বাচ্চা, সরি
আর সবগুলো বাচ্চা দেখেন ভাউতা পশমগুলো দেখছেন। আর এটা হলো প্রিন্স কামাগা কবুতরটা, যেটা একটু গোটা।
দর্শক দেখেন, যেটা ফ্রি দিতে চাইলেন
হ্যাঁ, এটা ফ্রি, এটা প্রিন্স কামাগা বাচ্চা।
প্রিন্স কামাগার বাচ্চা। ঠিক আছে দর্শক, 5 পিস বাচ্চা নিলে এই বাচ্চাটা একেবারে ফ্রি পাবেন। এটা আমি আমার তরফ থেকে বললাম, এটা কোনো স্ক্রিপ্টেড না, কোনো বানানো না, যেভাবে ভিডিও করছি ভিডিওতে বলে দিয়েছিলাম।
আপনি বাচ্চাগুলো কি দাঁড়াইছে আপনি একটু দেখছেন?
জি দর্শক দেখেন, কবুতর টাকা দিয়ে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন।
সবগুলা ট্যাগের কবুতর দেখেন, সবগুলোর পায়ে ট্যাগ আছে।
সবগুলার পায়ে ট্যাগ আছে, সবগুলো ট্যাগের কবুতর। আমি আবার একটু জুম দিয়ে আপনাদের দেখা দিতে চাই। খুবই সুন্দর কবুতরগুলা, যারা পাকিস্তানি কবুতরের বাচ্চা উড়াতে চান তারা নিতে পারেন, তাদের জন্য রুবেল ভাই best, one of the best. তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।